এক বুড়ি মহিলা মদিনার কবরস্থানে বসে কান্নাকাটি করতেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের কিনে যাইতেছেন, তিরমিজি শরীফের হাদিস। তো বুড়ির কান্না দেখে বসে, কি ব্যাপার, কি এ মহিলার কি হয়েছে? কে রাসূলুল্লাহ, যুবক সন্তান মারা গেছে, এই জন্য কান্নাকাটি করতেছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে গেছেন, যা বলতেছেন, বুড়িমা সবর করো, সবর করো। এখন সে আবার রসুলকে চিনে না, তো বলছো তোমার যায়নি তো এই জন্য তুমি এসে আমার নসিহত করতেছো, তোমার একটা গেলে বুঝতে। রসুলকে চিনে না। রসুল শুই না আসতে হেঁটে চলে গেছে। এখন পিছনে সাহাবা একরাম যারা ছিল, লেগ মিয়া বুড়ি কল্যাণ আল্লাহ নবী রসুল গায় আয় কী করলাম, আমি তো চিনি না। সেও মুসলমান, কিন্তু আল্লাহ রসুলের চেনে নাই। মহিলা মানুষ, সে তো আর নিয়মিত আমাদের মতো মসজিদে আসে না। রসুলের জামানায় মসজিদে মহিলারা আসতো, শুধু নববীতেই আসতো, মসজিদে নববীতে। অন্য কোনো মসজিদে মহিলাদের আসার নিয়ম ছিল নিয়ম ছিল না। এখন বুড়ি হয়তো মসজিদে নববীতে নিয়মিত আসতো না, যার কারণে রসুলকে চিনে না। আর হয়তো যদি এসেও থাকে, পর্দার আড়ালে পিছনের দিকে থাকছে মহিলারা, রসুলকে চেনে নাই। আর বলছে তোমার একটা যায় নাই তো এই জন্য আমারটা গেছে, আমি জানি কী কষ্ট এটা। এখন যখন শুনছে এটা নবী ছিল, এখন দৌড়ায় গেছে বাড়িতে, যা দেখে রসুল বাড়িতে নাই। এবার দরজার সামনে বসে কান্নাকাটি শুরু করছে, হায় হায় আমি হালাক হয়ে গেলাম, আমি রসুলের সাথে বিয়াদবি করে ফেলছি। এর মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে বাসায় আসছেন। আসলে আম্মা জান্না বলতেছেন, দেখেন এই বুড়ি কান্নাকাটি শুরু করেছে, কি আপনার সাথে বলে বিয়াদবি হয়ে গেছে। তো বলছে কি হয়েছে? আমি ওই যে অমুক আমার সন্তান মারা গেছে কান্নাকাটি করতেছিলাম, আমি তো আপনার চিনি নাই, আপনি আমার সবরের নসিহত করছেন, আমি সবর করলাম। রসুল যে জবাবটা দিচ্ছেন ওটা হলো আমার মূল বিষয়। রসুল বললেন, আস-সবর ইনদা সাদমাতিল উলা, কার সবর হলো প্রথম ধাক্কা, প্রথম আঘাতে সবর করতে হবে। একটা সময় সবর এসে যায়, কান্নাকাটি করতে করতে হাঁপাইতে হাঁপাইতে এক সময় স্বাভাবিক হয়ে যায় মানুষ, না? লাশ এখনও দুনিয়াতে আছে, ওই যে মৃত্যুর পরে কান্না শুরু হয়েছে সন্তান আদিদের বলেন বা আত্মীয় স্বজনের, যে একসময় কান্নাটা থেমে যায় কিনা, কারণ একসময় ওই কান্নারও জোর কমে যায়, শরীরে ধকল এসে যায়, সবর অটোমেটিক তৈরি হয়। তো মূল সবরটা কখন? কয় যখনই মৃত্যুর সংবাদ আসছে, আসার সাথে সাথে বা বিপদের সংবাদ আসছে, তো অপেক্ষা করো, আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এক সাহাবী, এক তাবেঈ, ওনার সন্তান, ওনার নাম হল আবু সিনান, ওনার সন্তান মারা গেছে, সিনান মারা গেছে। সিনানের আব্বা সিনানকে শুয়াইতেছে কবরে।
তো শোয়াইতেছে সন্তানকে নিজে হাতে কবরে শোয়ানো অনেক কঠিন ব্যাপার, কষ্ট হইতেছে। তো আর একজন তাবেঈ হাত দিছেন যে উঠে আসো তুমি কবর থেকে, শোয়ানো হয়ে গেছে, উঠাইতেছে। তো কবর থেকে এখনো উঠাই নাই, বলছে ইয়া আবা সিনান, হে আবু সিনান, আমি কি তোমার একটা সুসংবাদ দেব? তো বলছে হ্যাঁ যাও। তো বলতেছে আমি আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মালাকুল মউত কোনো বান্দার সন্তানের জানকে কবজ করে নেয়, রূহটাকে নিয়ে যখন মাওলার দরবারে হাজির হয়, মাওলা মালাকুল মউতকে জিজ্ঞাসা করে, ও মালাকুল মউত, তুমি কি আমার বান্দার কলিজার টুকরাটা নিয়ে চলে আসলা? সামারাতা ফুআদি আছে হাদিসের মধ্যে, ফল, ফল, দিলের ফল। তা আমরা বাংলায় বলি কলিজার টুকরা। যে তুমি আমার বান্দার সন্তানকে নিয়ে চলে আসলে, কাহা নিয়ে আসছি, কলিজার টুকরা ছিঁড়ে ফেললে? কাহা ছিঁড়ে ফেলছি। বান্দা কি কইল, আমার এই বান্দা কি বলল? আপনার বান্দা তো আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করছে। তো আল্লাহ খুশি হয়ে যায় যে এত বড় একটা বিপদ দিলাম আমি, এরপরে আমার প্রশংসা করে বান্দা। এত বড় একটা বিপদ দেওয়ার পরেও বান্দা যখন আমাকে ভোলে নাই, আমার উপরে এশকাল করে না, আমার উপরে দোষ চাপায় না, তো যাও জান্নাতে যায় আমার বান্দার জন্য একটা ঘর বানাও, ওই ঘরের নাম হবে বাইতুল হামদ, প্রশংসার বাড়ি। সুবহানাল্লাহ বললেন না? হ্যাঁ, নাকি ঘুম ঘুম এসে গেছে? জান্নাতের মজা নেবেন ঘুমায় ঘুমায়, অসম্ভব। জান্নাতে ঘুমায় ঘুমায় মজা নেওয়া যাবে না, জায়গায় জায়গায় মজা নিতে হবে। হ্যাঁ।